Good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। 2024 সালে এই ভেনামি কালচারের ফার্স্ট ক্রপ শুরু হয়ে গিয়েছে। এই ফার্স্ট ক্রপে পাঁক ওয়াশের গুরুত্ব নিয়ে আলোচনা করব আমি Ashim Jana, motivational speaker and technician. দেখুন, এই পুকুরে জল পরিষ্কার হয়ে গিয়েছে, সেখানে পাঁক পরিষ্কার করা হচ্ছে। পাঁক পরিষ্কার করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা পাম্প চলছে। সেই পাম্পের কাছে পাঁকটাকে তরল করে ধরে সেটাকে পুকুর থেকে সম্পূর্ণরূপে বাইরে ফেলা হচ্ছে। এই পুকুরের পাঁকগুলো fishary র বাইরে ফেলতে হবে। আর পুকুরের পাঁকগুলো fishary র বাইরে ফেললে পুকুরের মধ্যে থাকা গত বছরের কালচারের যে সমস্ত জীবাণু আছে সেই সমস্ত জীবাণুগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, পাঁক ওয়াশের গুরুত্ব ও পাঁক ওয়াশের উপকারিতা নিয়ে আলোচনা করছি আমি Ashim jana। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন। দেখুন, গত কালচারে আপনারা চাষ করেছেন, সেই পুকুরে এখনও জল আছে। সেই জলটাকে আপনাদেরকে বাইরে ফেলে দিতে হবে। সেই জল fishary র বাইরে ফেলে ওই পুকুরে 1-1.5 ফুট জল রাখবেন। 1-1.5 ফুট জল রাখার পরে pank wash টিমকে আপনি ডাকবেন। পাঁক ওয়াশের টিম আপনার কাছে চলে আসবে। পাঁক ওয়াশের টিম আসলে ওই পুকুরের মধ্যে থাকা যত রকমের sludge বা পাঁক আছে সমস্ত sludge কিন্তু ওরা ওই জলের মাধ্যমে তরল করে পাম্পের সাহায্যে কিন্তু fishary র বাইরে ফেলে দেবে। সেটা 300 ফুট দূরে পর্যন্ত ওরা এই পাঁকগুলোকে ফেলতে পারে। তাই পাঁক ওয়াশের গুরুত্ব নিয়ে আলোচনা করব আমি Ashim jana। দেখুন, গতবারের আপনি যে চাষ করেছেন তার মধ্যে যে sludge, তার মধ্যে যদি বিভিন্ন রকমের জীবাণু থাকে, ওই পুকুরে যদি EHP থেকে শুরু করে white faecal, WSSB disease affected থাকে, তাহলে সেই স্লজটাকে সম্পূর্ণরূপে পুকুরের বাইরে ফেলে দিতে হবে। আর পুকুরের বাইরে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে জীবাণুমুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওই পুকুরের স্ক্র্যাপিং কস্ট অনেক কমে যাবে। যখন আপনি পুকুরের pank wash না করে স্ক্র্যাপিং করতে যাবেন, তখন কিন্তু আপনাকে অনেক বেশি এই যে হিপ হয়ে থাকা মাটিগুলোকে তুলে বাইরে ফেলতে হবে, তাতে স্ক্র্যাপিংয়ের কস্ট অনেক বেশি পড়ে যায়। আর যদি আপনি pank wash করে নেন, pank wash করার ফলে কি হচ্ছে, পাঁকটাকে তরল করে পুকুরের বাইরে ফেলে দিতে পারছেন, সেখানে উইথাউট ট্র্যাক্টরে শুধু পাম্পের সাহায্যে স্লজটা বাইরে বের করে দেওয়া হচ্ছে। ফলে স্ক্র্যাপিং কস্ট কমার সঙ্গে সঙ্গে জীবাণু সম্পূর্ণরূপে ধ্বংস হচ্ছে। এইভাবে আপনারা pank wash করুন। যদি pank wash করে থাকেন, pank wash করার পরপরই কিন্তু আপনারা প্রতি 1000 স্কোয়ার মিটারে 20 থেকে 30 কেজি চুন দিয়ে পুকুরটাকে পুরো শুকনো করে ফেলুন। পুকুরটাকে শুকনো করে মাটি ফাটিয়ে ফেলুন। সানলাইট অবশ্যই দেবেন। কন্টিনিউ যদি এক মাস রোদ খায় বা সানলাইট পড়ে, সেই পুকুরে থাকা যত রকমের জীবাণু আছে সব জীবাণু কিন্তু ধ্বংস হয়ে যায়। আর পুকুরের মাটি ফেটে সানলাইটের উপস্থিতি যদি সেখানে পড়ে, সেই ফাটলের মধ্যে যদি সানলাইট পড়ে, তাহলে ওই পুকুরের মধ্যে থাকা যত রকমের জীবাণু আছে সেই জীবাণুর চেনগুলোকে ব্রেক করে, সঙ্গে মাটির মধ্যে থাকা জৈব বস্তু সার হিসাবে উন্মুক্ত হয়। এই জৈব বস্তু সার হিসাবে উন্মুক্ত হওয়ার জন্য কিন্তু অবশ্যই সানলাইটের প্রয়োজন। আর pank wash করে কিন্তু ওই স্লজটাকে আপনারা fishary থেকে অন্ততপক্ষে 300 থেকে 400 ফুট দূরে যদি ফেলতে পারেন, তাহলে কন্টামিনেশান বা ওই জীবাণুগুলো আর আপনার ওই পুকুরে আসতে পারবেন না। দেখুন এখানে কত দূর পর্যন্ত পাঁকগুলো ওয়াশ করে ফেলা হয়েছে। pank wash করার পরে আপনারা এরকম প্রতি 1000 স্কোয়ার মিটারে 30 থেকে 40 কেজি চুন দিয়ে যদি এক মাস দেড় মাস রোদ খাওয়ান, তারপরে আপনারা হালকা করে স্ক্র্যাপিং করে পুকুরের মাটি বাইরে ফেলতে পারেন, অথবা যদি নাও ফেলেন তারপরে প্রতি 1000 স্কোয়ার মিটারে 80 থেকে 100 কেজি চুন দিয়ে আপনারা পুকুর প্রস্তুতি করুন। Thank you, all the best, with love Asim.